ঘটনাটা ইউনিয়ন পরিষদে যা হয়েছিল, ইউনিয়ন পরিষদে হয়েছিল যে রমজান মাসে চাল আনতে গেছিলাম, চাল আনতে গেছিলাম যে খাটের চাল, পরে লাইনে মহিলা পুরুষদের লাইন ছিল, তারপর দুইটা লাইন ছিল, দুইটা লাইনের পরে একটা হাতের বাস ছিল, হ্যাঁ এটাতে মানুষ দাঁড় করায় তাই আস্তে আস্তে মানুষ যায়, দেওয়ার পরে আরেকজনের দিক দিয়ে বার হয়ে যায়। পরে যে ফাতাইরা বাসটা এটা কি করছে ইউনু স্যার আইসা দশ পনেরো বিশ মিনিট পরে ইউনু স্যার আইসা দিছে ছুড়াইয়া, তারপর মধ্যে হাউ মাউ একটা দৌড়াদৌড়ি লাগিয়ে গেছে যে ইউনিয়ন পরিষদের ভিতরে যা চাল আনবো যা কে কার আগে, হুম তারপরে ঠেলা ডাক্কা পরে আমি ইউনু স্যারের কাছে যা পড়ে গেছিলাম ভাই, ইউনু স্যারের কাছে পড়ে যাইতে ইউনু স্যার আমার টান দিয়ে তুইলা দুই একটা চোর তারপর বারিন্দায় দিছে, সবাই দেখছে। দেওয়ার পরে আমাকে ভিতরে লিয়ে গেছে ইউনু ইউনিয়ন পরিষদের ভিতরে নিয়ে দৌড় মারিয়ে দিছে। দৌড় মারার পরে আমাকে করছে মারছে, মার দূর করার পরে পরে আমার দাঁড় করায় রাখছে। দাঁড় করানোর পরে যে সজীব স্যারের রুমে ইউনু স্যার গেছে, পরে আমাকে আরেকজনে এই যে ইয়া এক গ্রাম পুলিশের হাতানে খবর দেওয়া হয়েছে। তারপর আমি গেছি, যাওয়ার পরে যে জিজ্ঞাসা টিজ্ঞাসা করছে আমার গার্জিয়ান কেটা, হুম গার্জিয়ান পরে আমার তো কেউ যায় নাই, আমার কাকিমা গেছিল। তারপরে আমার কাছ থেকে একটা দরখাস্ত লেখা হয়েছে, দরখাস্ত লেখা হইয়া তারপরে মধ্যে এই জায়গায় আমার কাকিমা চাইন দেয়া পরে তারপরে আমার ছুড়াই আনছিল। যে আমাকে বলতাছে যে তুমি বেশি মামলা মোকদ্দমাই করো, কিন্তু আমার এই ট্রিটমেন্টের উপরে যাইতে পারবা না, এই যে যেটা কাগজে লিখছিলাম এই পর্যন্ত যে বলা হয়েছে। আর রায়হান ভাইয়ের কথা জিজ্ঞাসছিল যে তুমি তাদেরকে চিনো কিনা, এই সেই অনেক কথাবার্তা বলছে, এগুলো তারা ভিডিও করে রাখছিল। সে একজন ইউনু স্যার, হ্যাঁ তার সাথে তো বললি তুমি পারবা না, তুমি একজন মধ্যবিত্ত গরিব মানুষ, হ্যাঁ আমি বলছি হ্যাঁ এটা ঠিক আছে, যে তার সাথে লাগলে তো আমরা পারতাম না, এ পর্যন্ত পরে কথাবার্তা বললাম। মায়ের কাছে বলতে বিচার চাই, আমার এলাকার সবাই তার বিরোধিতা করতেছে যে বিচার হোক একটা, হ্যাঁ আমি এলাকার এই আমি এলাকার বাইরে তো আর যেতে পারতাম না, আমি সবার সাথে এলাকার একমত।
ওইটা আমি একটু স্যার পারমিশন নিয়ে বলতে হবে। রাহিনের বাড়িতে যাইনি, কিছু বলি নাই, বলছি স্যার এলো ডাকছে যাওয়ার জন্য। আবার বিরুদ্ধে অভিযোগ কিসের আমি তো এই বিষয়ে জানি না।
আমরা দুঃখজনক ব্যাপার, আমরা হয়তো দরিদ্র গরিব লোক, ঈদ উপলক্ষে দশ কেজি করে চাল দেয় মেম্বার চেয়ারম্যানরা রিলিফের মাধ্যমে। ওরা আমাদের গরিব মানুষ, ওরা গেছিল চাউল আনার জন্য, যাওয়ার পরে চাউল দিছে, যাওয়ার পরে ওটা ইউনূস সাহেব এই ছেলেটারে ব্যাপক ধরনের মারছে। এতে আমরা দুঃখিত, মর্মাহত, এগুলো আমরা সঠিক বিচার চাই।
মাসে গেছিলাম চাউল আনতে, বিজেপি চাউল দে। যাওয়ার পরে আমরা তো মহিলা লাইনে দাঁড়ায় রয়েছি, চাউল দিব ইয়ে করবো, একটু দেরি হয়েছে, কারা রয়েছি কারা, তারপরে পরে টেলা ধাক্কা লাগছে, পরে তেলা ধাক্কা লাগলো উনারে দুইটা নিয়ে চট্টাপ্পর দিছে, দেহারে বা রুমে নিচে নেওয়ার পরে উনয় বিনয় করছি, আমি গেছি, আমার দা মানছে না, না মানার পরে আবার এ করছি, কারো রয়েছি, কারো দাঁড়িয়ে দাঁড়ায় থাকতে থাকতে অনেক প্রায় বারোটা বাজে গেছে। তখন মায়ের দূর অনেক করছে, করার পরে পরে ছাড়বো না, না ছাড়ার পরে তখন আত্মাসি আত্মাসি আর কান্তাসি, কান্দার পরে পরে একজনে বলছে যে গার্জিয়ান ছাড়া দিত না, তো ওনার গার্জিয়ান কেউ যায়নি, আমি গেছি।
যার পরে আমি গার্জিয়ান হয়েছি, আমি ওর মা হইয়া তারপরে ওনারে ছুটাই আনছি। এরপরে কয় কি ছয় মাসের জেল হবে, দিব না আমরা।
সংবাদকর্মী হিসেবে আমরা যখন বিভিন্ন উপজেলায় যাই বিভিন্ন তথ্য সংগ্রহ করার জন্য, ওইটির বক্তব্য নেওয়ার জন্য যখন আমরা ওই উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে যাই, যে রয়্যাল সমাজ যখন ইয়ের খালিয়াজুরিতে ছিলেন তখন আমরা বিভিন্ন সমস্যা নিয়ে তার কাছে গেছি। যখন আটপাড়া এখন বর্তমানে আছেন তার কাছে গেছি এবং গেলে তার কাছে যদি কোনো বক্তব্যের জন্য যাওয়া হয় তো উনি আমাদের সাথে তেমন একটা ভালো আচরণ করেন না। এমন আচরণ করেন যেন আমরা এই সমাজের বঞ্চিত অবহেলিত লোক।
এটা তো সে একটি অন্যায় করেছে, সেই জন্য বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অলরেডি আমরা বলে দিয়েছি। এটি কমিশনার স্যারের দায়িত্ব হবে, তারপর যে যে প্রশাসনিক যে ব্যবস্থা নেওয়ার সেটি অবশ্যই নেবে। হ্যাঁ, এটা গ্রহণ করা হচ্ছে অলরেডি। হ্যাঁ, তো আমাদের মানে প্রশাসনিক যে ব্যবস্থা সেটা তার বিরুদ্ধে আমরা করব।